গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কোথায় গেছিলাম সেটা দেখতে থাকো ভিডিও। Preeti and Aditi simple লাইফস্টাইলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি। আজকে কোথায় যাচ্ছি বলো তো? তোমরা দেখতে থাকো আমি কোথায় ঘুরতে যাচ্ছি। এই যে সকাল সকাল চলে যাচ্ছি অটো করে, অটো করে চলেছি। তারপর ট্রেনে করে চলে এসেছি। এই দেখো গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাটে আমরা সবাই মিলে স্নান করছি। স্নান টান করে পুজোর উদ্দেশ্যে রওনা দেব। এই যে দেখেছো, খুব পানা, প্রচুর লোক এখানে স্নান করছে। সত্যি কথা বলতে এই জায়গাটাই আমার নৈহাটির এই যে এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, কিন্তু আমার একটু খুবই খারাপ লাগছিল জায়গাটার জলগুলো খুবই নোংরা ছিল জানো। এই দেখো, তারপরে এই যে আমার মেয়ে ফোঁটা নিচ্ছে, ছোট মেয়ে, বড় মেয়ে ফোঁটা নিচ্ছে। হ্যাঁ, ফোঁটা নেওয়ার জন্য ব্যস্ত। এই যে বড় মা লেখা আছে। তারপরে আমার হাজব্যান্ড নিচ্ছে ফোঁটাটা। সবাই খুব খুশি। আমরা বড় মার কাছে গিয়ে খুব খুশি হয়েছি। দেখতে থাকো তোমরা। তারপরে লাইনে যে এত ভিড় হয়েছে তোমাদের কি বলবো, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, দাঁড়িয়ে থাকতে পারছি না। আর এত রোদ্দুর, পায়ের তলা পুরো পুড়ে যাচ্ছে জানো না। তাই ভীষণ ভিড় হয়েছে। ওখানে লোকাল লোককে জিজ্ঞেস করলাম, বললো যে শনি মঙ্গলবারে এরকমই ভিড় হয়। এই দেখো ডালা নিয়ে নিয়েছি আমি। তারপরে আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করেছি। মন্দিরের ভিতরটা একটু আমার একটু ভালো লেগেছে, কারণ মানে ঘুরে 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 ঢোকা, এই সিস্টেমটা খুব ভালো। ওখানে পুলিশ প্রোটেকশানও ছিল, সব কিছুই ছিল। খুব বড় মার কাছে এই যে চলে এসেছি। এই যে ঘুরে ঘুরে রাউন্ডিং হচ্ছিলো, রাউন্ডিং হতে হতে আমরা এই যে আমার মেয়ে এই যে ডালা নিয়ে মাথায় নিয়ে কে আছে জানো? আমার ছোট মেয়েটা ডালা মাথায় নিয়ে। আমি এই যে এই ছবি তুলছিলাম। এই যে সবাই আছে এখানে, রাউন্ডিং হচ্ছে। তারপরে অবশেষে রাউন্ড দিতে দিতে বড় মার কাছে এসেছি, বড় মার কাছে চলে এসেছি। প্রচণ্ড এত ভিড়, মানুষ এতক্ষণ দাঁড়িয়ে রয়েছে না, আর সহ্য করতে পারছে না জানো না। তাই তারপরে ঠেলা ঠেলি। এই যে আমার ছোট্ট কুচি মেয়েটা, এই যে রাউন্ডিংয়ের ওখানটায়। হেবি সুন্দর লাগছিল কিন্তু, মনে হচ্ছে আবার ছোটো মেয়ে তো বলছে রেস হচ্ছে মা, দেখো একজন এদিকে যাচ্ছে আর একজন এদিকে আসছে, এটা একটা মনে হয় রেস, তাই না? তারপরে অবশেষে আমার বড় মার কাছে চলে এসেছি, পুজো দিলাম, সবাই মিলে পুজো দিলাম। খুব খুশি, খুব খুশি হয়েছি বড় মার কাছে গিয়ে, এত ভালো লাগলো, মাকে দর্শন করলাম। এই যে পুজো দিচ্ছি, পুজো দিয়ে টাটা বাই বাই, এখানেই শেষ।